নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন একটি ছোট্ট ছোট গল্প। গল্পটির নাম বই, লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। এ কাহিনী না লিখলেও পারতাম, কারণ এটা সত্যি কাহিনী কিনা আমার নিজেরই সন্দেহ আছে। শুধু যে গোল হয়ে কাহিনীর দুটি প্রান্ত মিলে যায়নি তা নয়, এর কোনো প্রান্ত আছে কিনা তাই বলা শক্ত। হঠাৎ একটা বিদ্যুৎ কেঁপে ওঠে মনের আকাশে। না, তাই বা কি করে বলি, পথ চলতে কি যেন ছুঁয়ে যাওয়া, সে ছোঁয়ার দাগ মনে থাকবে কিনা থাকবে তা যাকে ছুঁয়েছে তার মনের উপরই খানিকটা নির্ভর করে। আমার মনে ছিল, এই সেদিন পর্যন্ত ছিল। আজ পুরনো পাতা উল্টাতে উল্টাতে পাতাগুলোর সঙ্গে স্মৃতি বিবর্ণ হয়ে এসেছে। দেখে লিখে ধরে রাখবার চেষ্টা করছি। পাতা উল্টানোটা দুই অর্থে সত্য, ওটা শুধু রূপক নয়। মনের পাতার সঙ্গে সত্যি সত্যি একটি বইয়ের পাতা উল্টাচ্ছি। কবেকার পুরনো একটা বই, মলাট উইয়ে খেয়ে গেছে, অনেকগুলো পাতা দাগি হলদে হয়ে এসেছে, কতকগুলো পাতাই নেই। বইটার নামটাও খুঁজে বার করা শক্ত। যে পাতায় নাম ছাপা হয় সেটা পিচবোর্ডের সস্তা বাধাইয়ের সঙ্গে এমন লেপটে এঁটে দিয়েছে, জলে ভিজিয়ে আলগা যদিও বা করা যায়, তা থেকে কোনো অক্ষর আর উদ্ধার করা যাবে না। কিন্তু বইটা যার কাছে পেয়েছিলাম তার নামটা, সে নামটা উৎসর্গপত্রের তলায় ছাপা আছে। আর সে নামটা ভুলিনি, এখনো ভুলিনি। কেন ভুলিনি সেইটুকু যদি গল্প হয়তো হতে পারে। এত গৌরচন্দ্রিকা শুনে যদি মনে হয় নামটা কোনো এমন একটি মেয়ের জীবনে যে একটি গভীর না হলেও সুস্পষ্ট দাগ রেখে গেছে, তাহলে দোষ ধরবার কিছু নেই। হয়তো গল্পটাকে মনে ধরানোর সুপ্ত বাসনায় নিজের অজান্তেই ওই কৌশলটুকু করে ফেলেছি, কিন্তু সে নাম কোনো মেয়ের নয়। আর যদি সত্যি কথা বলতে হয় তাহলে বলবো, মেয়েদের গল্প এমন একটি ছোঁয়ায় শেষ হয় না। হয় তা গভীরভাবে ঘা দিয়ে যায়, নয় এতটুকু দাগও রেখে যায় না। যা থাকে তা সকৌতুক স্মৃতি মাত্র। নাম একজন অথর্ব বৃদ্ধের, শ্রী হরিহর দে।
বৃদ্ধের সঙ্গে সারা জীবনে আধ ঘন্টার আমার পরিচয়। শ্রীরামপুরে একটা সভায় যেতে হয়েছিল, যারা নিয়ে গিয়েছিলেন তাদেরই দেওয়া গাড়িতে ফিরতে ফিরতে মাঝের রাস্তায় এসে গাড়িটা কেমন খারাপ হয়ে গেল। ড্রাইভার একটা মোটর মেরামতের কারখানার কাছে কোনো রকমে মোটরটা এনে দাঁড় করিয়ে অত্যন্ত কুণ্ঠার সঙ্গে জানালে যে গাড়ি চালু করতে ঘণ্টাখানেক দেরি হবে, ততক্ষণে আমি যদি কাছেই তার বাড়িতে গিয়ে একটু বসি। এরকম অদ্ভুত অনুরোধে যেমন বিস্মিত তেমনি বিরক্ত হলাম। না না, এখন কোথাও যাওয়া সম্ভব নয়, গাড়িতেই আমি আছি, তুমি বরং তাড়াতাড়ি মেরামত যাতে হয় সেই চেষ্টাই করো না। ড্রাইভার কিন্তু না ছোড় বান্দা, এখানে এতক্ষণ গাড়িতে বসলে আমার কষ্ট হবে, এই তার ভাবনা। কিন্তু শেষ পর্যন্ত তার কাকুতি মিনতি কিছুতেই এড়ানো গেল না। ড্রাইভার বলেই তার বাড়িতে যাচ্ছি না, পাছে এই ধারণাই তার হয়, যেতে হবে সেই জন্যেই। গিয়ে একটু অবাক হলাম। বড় রাস্তার কয়েকটা গলি ঘুজি পেরিয়ে পুরনো অতি জীর্ণ একটা বাড়ির একটি অংশ নিয়ে তাদের বাস। যেখানে আমায় নিয়ে গিয়ে বসালো সেটা বৈঠকখানা নয়, বৈঠকখানা রাখবার একটি অংশ নিয়ে তাদের বাস। কিন্তু তারই মধ্যে ছোট ঘরটি যেভাবে সাজাবার গুছোবার চেষ্টা হয়েছে তাতে সেইটেই তার দৈনন্দিন চেহারা বলে মনে হলো না। যে তক্তাপোষটা ঘরের মধ্যে পাতায় থাকে সেটা দাঁড় করিয়ে দেয়ালের ধারে রেখে পর্দা বিহনে একটা শাড়ি দিয়ে ঢাকবার চেষ্টা করা হয়েছে। একটা কেরোসিন কাঠের ছোট চৌকির ওপর কিছু ফুল ও কটে ধূপ একটি ধূপদানিতে চলছে। মেঝেতে রংচটা একটা শতরঞ্চির ওপর একটা তালি দেওয়া হলেও কাচানো চাদর পাতা। শুধু ঘরটির প্রসাধন নয়, তার পরের কয়েকটি ব্যাপারে এই সন্দেহ না হয়ে পারল না যে আমার আশাটা যেন আগে থাকতেই প্রত্যাশিত। যথাস্থানে মোটর খারাপ হওয়াটা এরপর আর স্বাভাবিক বলে মনে করতে পারলাম না। ড্রাইভারের নাম ইতিমধ্যে জেনেছি, অবনী দাস। অবনী আমাকে বসিয়ে ব্যস্ত সমস্ত হয়ে ভেতরে চলে গেল। তারপর তার সঙ্গে ঈষৎ ঘোমটা দিয়ে যিনি এলেন তিনি যে তার স্ত্রী সে পরিচয় দেবার আগেই বুঝলাম। গড় হয়ে প্রণাম করে সামনে জলখাবারের থালা সাজিয়ে দিয়ে একটি হাত পাখা নিয়ে এসে তিনি হাওয়া দিতে বসে যাওয়ায় অস্বস্তির আর সীমা রইল না।
পাখাটা তার হাত থেকে কুণ্ঠিতভাবে চেয়ে নেবার পরও অস্বস্তির মাত্রা ক্রমশই দুঃসহ হয়ে উঠল। ব্যাপারটা ইতিমধ্যেই অবনী আর তার স্ত্রীর কুণ্ঠিত অথচ বিরামহীন আলাপে বুঝে ফেলেছি। অবনীর অথর্ব বৃদ্ধ শ্বশুর তাদের কাছেই থাকেন। দুজনের কথাও মুখের ভাবে বুঝলাম তাদের জীবনে এর চেয়ে সৌভাগ্যের ব্যাপার আর কিছু নেই। তাকে সেবা করতে পেরে তারা ধন্য। আপনি তো ওর লেখা পড়েছেন, ওর লেখার দাম উনি পেলেন না। অবনীর স্ত্রী গদগদ স্বরে বললেন, কিন্তু বাবা সেই দুঃখে লেখাই ছাপতে চান না আর। আমরা কত করে বলি, কিন্তু ওর সেই এক জেদ, এ মুখ খুর দেশে লিখে লাভ নেই। আমায় এমন করে এখানে আনার কারণটাও স্পষ্ট হয়ে উঠেছে এতক্ষণে। বৃদ্ধ অথর্ব শয্যাশায়ী, তার সঙ্গে আমার একবার দেখা করে তাকে উৎসাহ দিয়ে যেতে হবে। জলখাবার যেটুকুই মুখে দিয়ে থাকি অকৃতজ্ঞ হতে পারলাম না। অবনীও তার স্ত্রীর সঙ্গে বৃদ্ধের কাছে গেলাম। এ ঘরে গিয়েও অবাক হবার ছিল। যে ঘরে বসেছিলাম তার প্রসাধনের চেষ্টা সত্ত্বেও এদের দারিদ্র তার ভেতর থেকে বাড়িময় ফুটে বেরিয়েছে, কিন্তু বাড়ির এই ঘরটি যেন আলাদা। সাজসজ্জা পরিচ্ছন্নতায় বৃদ্ধকে সন্তুষ্ট করার সাধ্যাতীত চেষ্টা যে করা হয়েছে ঘরের সব কিছুতেই তা বোঝা যায়। পরিষ্কার বিছানার উপর বালিশে হেলান দিয়ে বৃদ্ধ শুয়েছিলেন। আমায় ঢুকতে দেখে উঠে বসে একটু তীক্ষ্ণ দৃষ্টিতে আমায় লক্ষ্য করে বললেন, ও আপনি দেখা করতে এসেছেন? অবনী উচ্ছ্বসিত হয়ে আমার পরিচয় দেবার চেষ্টা করলে। তিনি একটু শুনেই বাধা দিয়ে বললেন, ওসব আমায় শোনাতে হবে না, এখনকার লেখকদের সব দৌড় আমি জানি। তা কি লেখেন আপনি, উপন্যাস না নাটক? সসংকোচে আমার লেখার একটু পরিচয় দিলাম। নিজেই লেখেন না বিলিতি বইটই থেকে বেমালুম মেরে দেন? বৃদ্ধ নিজের রসিকতায় হাসলেন। মেয়ে জামাইও সে হাসিতে যোগ দিলে। অবনী তারপর আমাকে সান্ত্বনা দেবার জন্য বলে, বাবা সব ধরে ফেলেন কি না, আপনার কথা অবশ্য আলাদা, কিন্তু এখনকার সব লেখাই তো প্রায় চুরি।
ওই রাগেই লেখা ছেড়ে দিয়েছি, আর ছাপাই না। অবনীর স্ত্রী ব্যাকুলভাবে বললেন, ওই দেখুন না, সমস্ত লেখা রাশি রাশি পড়ে রয়েছে। ওধারের একটা তাকে সত্যি সযত্নে ফিতে দিয়ে বাঁধা অনেকগুলি লেখার পাত্তাড়ে দেখতে পেলাম। একটু হেসে বললাম, তা আপনার কোনো বই কি ছাপানো নেই? বৃদ্ধ অত্যন্ত যেন অপমানিত বোধ করে বললেন, ছাপাবো না কেন, অনেক ছাপিয়েছি, কিন্তু বোঝবার মতো মানুষ আছে এদেশে? তবু আপনার একটা বই যদি দেখতে পেতাম, কুণ্ঠিতভাবে জানালাম। দে মায়া, বার করে দে বইখানা। বৃদ্ধ যেন বিরক্তির সঙ্গেই আদেশ দিলেন। মায়া ব্যস্ত হয়ে একটি ট্রাঙ্ক খুলে যে বইটি ভক্তি ভরে আমার হাতে এনে দিয়েছিলেন, সেই বইটির পাতাই উল্টাচ্ছিলাম আজ। মায়া এ বইটি ছাড়তে চাননি, বলেছিলেন বাবার ওই একটি বই আমাদের কাছে আছে। কিন্তু বৃদ্ধ উদারভাবে আমায় বইটি দান করেছিলেন। না না, দিয়ে দে, এ এখনকার ছোকরারা দেখুক লেখা কাকে বলে। আমার দিকে ফিরে আবার একটু অবজ্ঞা ভরেই বলেছেন, কি মনে হয় লিখে পাঠাবেন? লিখে পাঠাবার দরকার ছিল না, যা মনে হয়েছিল তখনই বলতে পারতাম। বইটি আমি আগে দেখেছি, অখ্যাত লেখকের অতি সাধারণ বই, কিন্তু লেখক হরিহর দেকে আমি চিনতাম, তিনি আর একজন। সে কথা অবশ্য বলিনি। অবনী ও মায়ার অনুরোধ রেখে বৃদ্ধকে বই ছাপতে রাজি হওয়ার জন্যে পীড়াপিড়ি করে এসেছিলাম, আর ফিরে এসে একটা চিঠি দিয়েছিলাম প্রশংসায় উচ্ছ্বসিত হয়ে। অবনী ও মায়ার ওইটুকু স্বপ্ন ভাঙবার কি অধিকার আছে? কি অধিকার আছে বৃদ্ধের শেষ জীবনের ওই করুণ ছলনাটুকু ধরিয়ে দেবার? বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। দেখলেন তো, বই গল্পটিতে যিনি অন্যরা কপি করে লেখেন বলছেন, চুরি করে লেখেন বলছেন, আসলে তিনিও কি চুরি করেছেন? সেটা জানতে হলে শুনতে হবে প্রেমেন্দ্র মিত্রের ছোট গল্প বই ছোট গল্পটি।
আজ এই পর্যন্ত। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল পাঁচটায়। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।